আচ্ছা,
তুমি কেন দৌড়াচ্ছ? এই তুমি কেন দৌড়াচ্ছ? তুমি কিছু দেখছো?
এটা হলো নিমতলা রেলওয়ে স্টেশন।
দেওয়া হচ্ছে, মানে এলাম পরবর্তী স্টেশনে যাওয়ার অনুমতি একটা পত্র।
তারপরে ঢাকা টু রাজশাহী চলে, আরো চলে, এগুলোর নামও এখনো। তাও দেন, তাও দেন, একটা তাও দেন। এগুলো
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আবদুল্লাহপুর থেকে চলে যাচ্ছি নিমতলা রেলওয়ে স্টেশন দেখার জন্য। নিমতলা রেলওয়ে স্টেশনটা কেমন সেটা আপনাদেরকে আমি এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। অপরূপ সৌন্দর্য ঘেরা নিমতলা রেলওয়ে স্টেশন যা আমরা দেখতে যাচ্ছি, আমাদের সাথে থাকেন, আমরা দেখাবো। এখন আমরা চলে আসছি নিমতলা বাজারের কাছাকাছি। এটা হলো Nimtala bus stand. Nimtala bus stand পার হয়ে আমরা চলে যাচ্ছি নিমতলা বাজারের দিকে। নিমতলা বাজার ক্রস করে আমরা নিমতলা রেলওয়ে স্টেশনে ঢুকবো। এই সেই নিমতলা বাজার। এই যে নিমতলা বাজার আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। আর এটা হলো নিমতলা বাজার। আমরা নিমতলা বাজারে অবস্থান করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো নিমতলা রেলওয়ে স্টেশনের এখান থেকেই শুরু যত সম্ভব। আন্ডারগ্রাউন্ডের ভিতর দিয়ে এটা নিমতলা পেট্রোল পাম্প। আমরা এই আন্ডারগ্রাউন্ড দিয়ে ঢুকে সোজা ভিতরে চলে যাব। নিমতলা রেলওয়ে স্টেশনে ঢুকতেছি এখন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা উপরের দিকে উঠতেছি, মনে হয় যেন পাহাড়ে উঠতেছি। এক কথা শেষ, অসাধারণ একটা পরিবেশ যা আপনাদেরকে অনেক সুন্দর মনোরম পরিবেশে নিয়ে আসবে। আমরা রেলওয়ে স্টেশনের সামনে আছি। এটা হলো নিমতলা রেলওয়ে স্টেশন। ঠিক আছে, দিতে হইব,
না দিলেও সমস্যা নাই,
সমস্যা নাই,
বেটার খাউনটা কি তুমি খাওয়াইবা?
দিতে হইব।
সমস্যা নাই জানগা।
আমার মন আছে আর যেটা না থাক থাক। হ্যালো গাইস, আমি এখন নিমতলা রেলওয়ে স্টেশনে আছি, যেটা অপরূপ সৌন্দর্য ঘেরা। দেখেন আপনারা, আমি এখন ভিতরে ঢুকে আপনাদেরকে পুরা রেলওয়ে স্টেশন দেখাবো, পুরা রেলওয়ে স্টেশন যে দেখাবো। আমার সাথে আছে জাফর, এই যে জাফর আলী দেখছেন স্টেশনে, ওই দেখছেন নিমতলা রেলওয়ে স্টেশনের কোয়ার্টার মনে হয়, মানে এখানে যারা এখানে কর্মরত আছে তারা এখানে থাকে আর কি। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আজকের আবহাওয়াটা, মাশাআল্লাহ আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। মানে সূর্য নাই তো, তার মাঝে একটু মেঘলা মেঘলা ভাব, মানে খুব ভালোই লাগতেছে না?
প্রাকৃতিক বাতাস সুন্দর ভাবে শো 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 করে বইছে, যাতে আমাদের ক্লান্তিটা দূর হয়ে গেছে।
প্রাকৃতিক বাতাস আছে, খুব সুন্দর, শো শো করে বইছে, ক্লান্তি দূর করে। যাই হোক, আমি
যে ক্লান্তিটা আমরা হাঁটতে হাঁটতে এসে ক্লান্তিটা হয়েছিলাম, সেটা এই বাতাসে আমার মনে করে সে ক্লান্তিটা দূর হয়ে গেছে।
আচ্ছা
তুমি কেন দৌড়াচ্ছ? এই তুমি কেন দৌড়াচ্ছ? তুমি কিছু দেখছো?
না, আমার মনে হচ্ছে ট্রেন আসতেছে।
আচ্ছা, রেল আসতেছে।
ট্রেন আসছে না, বাসের আওয়াজ, আমি ভাবছি ট্রেন হচ্ছে। এই যে একটা প্লেন যাইতেছে, দেখেন, দেখছেন রেল লাইনের উপর দিয়ে একটা প্লেন যাচ্ছে, অসাধারণ। ওয়াও! এই সেই নিমতলা রেলওয়ে স্টেশন, যেটা অপরূপ সৌন্দর্য ঘেরা। মানুষ এখানে আসলে আসে ভিডিও করতে, ঘুরতে বা কেউ যাতায়াত করতে। এই সেই নিমতলা রেলওয়ে স্টেশন, এটা হলো নিমতলা রেলওয়ে স্টেশন, দেখতে পাচ্ছেন। কাকা, আপনি কি এখানে এগুলো বিক্রি করেন সবসময়?
হ্যাঁ, সবাই। হুম।
সবসময় এখানে মানুষজন কেমন যাতায়াত করে, কেমন?
এখানে ক্রেতা নাই।
বিকালবেলা হয়, সন্ধ্যার আগে কিছু লোক হয়।
সন্ধ্যার আগ দিকে। তো এখানে কি আপনি পোষায় মানুষজন নাই?
এখানে এখন একটু রেস্টে থাকুম, একটু টিফিন টিফিন করুম।
রেস্টে থাকবেন মানে এখানে সবসময় এখানে থাকেন না অন্য কোথাও বিক্রি করেন?
ও না, এই যে মার্কেট থেকে এলাম এখন।
মার্কেট থেকে আইলেন। যখন ট্রেন আসে কখন?
এই 5টার দিকে আসবো।
আর এখন একটু পরে ট্রেন আসবো না?
এখন বাজে কয়টা?
এখন তো বাজে মনে হয় 2টা 2:30, একটু পরে আসবো না?
তাহলে আরো পরে
3টা
4টার দিকে একটা হয় মনে হয়।
4টার দিকে একটা। হ্যাঁ, আপনার বাসা এখানে?
একটাই আসা যাওয়া করে, একটাই। আমাদের বাসা বিত্তারা, চৌধুরীতে যেতে হয়।
বিত্তারা। আচ্ছা ঠিক আছে। নিমতলা রেলওয়ে স্টেশনটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আসলে মানে মনোরম এক পরিবেশ, নেই কোনো ময়লা, নেই কোনো আবর্জনা, একদম নেট অ্যান্ড ক্লিন একটা রেলওয়ে স্টেশন বলতে পারেন আপনারা। বিশ্রামাগার হয়তো বন্ধ, কারণ এখানে মানুষের তেমন যাতায়াত নাই, একেবারেই কম সংখ্যক মানুষ এখানে আসা যাওয়া করে, এই জন্য হয়তো বন্ধ। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে কোনো মানুষ নেই, রেল স্টেশন আছে কোনো মানুষ নেই। হয়তো ঘন্টা দুয়েক পর পর এখানে মানুষজন আসা যাওয়া করে, হয়তো কোনো এক সময় এখানে মানুষজন হবে, এই জন্য সব কিছু পরিকল্পনা করে রাখছে। তো তালা মারা দেখেন সব বন্ধ। যত সম্ভব যখন গাড়ি আসে তখন এটা চালু করা হয়। আমরা একজন মানুষের থেকে বক্তব্য নিয়ে দেখি, উনি মনে হয় যত সম্ভব রেল লাইনে এখানে চাকরি করে, ওনার কাছে জানতে পারবো বিস্তারিত। প্ল্যাটফর্মে ময়লা ফেলা নিষেধ। এখানে কাজ করেন, এই মানুষজন নাই এখানে,
স্টেশন এখনো চালু হয়নি।
স্টেশন চালু হয় না এখনো, ট্রেন আসা যাওয়া করে এখানে থামে না।
হ্যাঁ। না, থামে না।
আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, আমরা জানি না আসলে, আমি ভাবছি কি এখানে হয়তো মানুষজন আসা যাওয়া করে বন্ধ, এটাতে চালু হয় না, আমি জানি না। যাই হোক, এই নিমতলা স্টেশন এখনো চালু হয় না, কবে চালু হবে?
আপনার সম্ভবত জুনে বলছিল, এখন বলা যায় না কবে চালু হয়। সম্ভবত সরকার ইলেকশনের পর হইতে পারে।
ও, জুনে চালু হবে না।
হ্যাঁ।
আচ্ছা, এখানে মানে কতক্ষণ পর পর ট্রেন আসে, মানে যা আসা যাওয়া করে?
আপনার 2 ঘন্টা 3 ঘন্টা পর পর ট্রেন যাওয়া আসা করে।
2 ঘন্টা ট্রেন যাওয়া করে।
হুম।
আর এ কি জানি এটা কই গেছে, ওইদিকে কই গেছে?
ওইদিকে আপনার খুলনা।
রেল খুলনা গেছে। আর কোথায়?
হুম, খুলনা রাজশাহী যাওয়া যাইব।
খুলনা, রাজশাহী।
হুম।
আর এদিকে কমলাপুর দিয়ে গেছে না?
এদিকে কমলাপুর এটা। হুম।
মানে ঘন্টা দুয়েক পর পর আসে নাকি 2 3 4 ঘন্টা পর পর একটা আসে?
না না, ঘন্টা দুয়েক পর পরই আসে। আপনার কিছু দিন আছে যেরকম মঙ্গলবার বুধবার, মানে কয়েকটা ট্রেন বন্ধ থাকে।
এছাড়া সবসময় চলে, ডাইরেক্ট ডাইরেক্ট ট্রেন চলে।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্টও চলে, লোকালও চলে।
এইদিকে কি কি ট্রেন চলে নাম জানেন?
এদিকে চলে মধুমতি চলে, সুন্দরবন এক্সপ্রেস চলে, তারপরে আপনার নকশিকাঁথা চলে, তারপরে ঢাকা টু রাজশাহী চলে, আরও চলে, এগুলোর নামও এখনো বলতে পারব
বিএপি কোনো ট্রেন চলে রোডে?
না।
চলে না, না লোকাল ট্রেনগুলো।
না।
আচ্ছা যাক, আপনি একাই এখানে দায়িত্ব পালন করতেছেন না আরো আছে?
না, আমাদের লোক 6 জন, রাত্রে 4 জন, দিনে 2 জন।
আপনার দিনের ডিউটি না?
হুম।
কয়টা থেকে কয়টা ডিউটি করেন?
6টাতে 6টা, 12 ঘন্টা।
12 ঘন্টা। আপনার বাসা কোন জায়গায়?
কুচিয়ামোড়া।
কুচামারা। মানে আপনি এলাকার মানুষ?
হুম। হ্যাঁ হ্যাঁ।
ও, আপনি এখানে কি সৌন্দর্য কি জিনিস আছে একটু দেখাতে পারবেন আমাদেরকে?
যে আপনি পিছন দিকে যান।
আসেন একটু দেখি পিছনে। আচ্ছা আসেন দেখি। আমরা নিমতলা স্টেশনের পিছনের দিকটা যাইতেছি। আপনারা দেখতেছেন এখানে এক্সিট পার হয়ে আমরা পিছনের দিকে যাচ্ছি। দেখি এখানে কি আছে। পরিবেশটা আসলে আমার কাছে এত ভালো লাগছে মানে বলার মতো না। আমরা নিচের দিকে যাচ্ছি, হলো প্রবেশ পথ, মানে পিছনের দিক দিয়ে এসে এখানে আপনি প্রবেশ করতে পারবেন। খুব বড় একটা স্পেস, যা বলার মতো না। এই যে আপনারা নিমতলা স্টেশনের যে লোগোটা আছে এটা দেখতে পাচ্ছেন, আমরা ভিডিওতে দেখাচ্ছি। এই যে দেখতেছেন। আপনারা কি এখানে কাজ করেন ভাই? এখানে কাজ করেন? এখানে কাজ করেন?
জি, তৌসিফ।
আপনার নাম কি? তৌসিফ। এখানে কত বছর ধরে কাজ করতেছেন?
আমি আগে কাজ করছি, আবার কিছু সময় আপনার গ্যাপ গেছে।
আপনাদের বাসা কই?
আমাদের বাসা শ্রীনগর।
শ্রীনগর। এখানে কিসের কাজ করেন?
এই রেলের রিপেয়ারিং কাজ চলতেছে।
রিপেয়ারিং কাজ করেন। এটা আর কাজ শেষ হইতে কতদিন লাগতে পারে?
আপনার যদি এমন দ্রুত হয় 2-2.5 মাসের মধ্যে সমাপ্ত হয়।
2-2.5 মাসের মধ্যে শেষ হবে। এরপরে চালু হয়ে যাবে আশা করি।
জি জি।
হ্যাঁ, মানে অনেক সুন্দর করছে রেলওয়ে স্টেশনটা।
ভাই মোস্টারটা তাও দিয়ে কথা কন, শেখর দেওয়ানের মতো ভাই ভালো লাগতেছে আপনার মোস্টারের গঠনটা ভালো।
<laughs>
তাও দেন, তাও দেন, একটা তাও দেন। ভাই বলবো দেখছেন তার গোপগুলো কত
ঠিক আছে।
ভাই গো চ্যানেল কি এটা কোন?
সুন্দর।
Tech edit center, tech edit center. আমি একটা প্রশ্ন করি, মানে এটা তো আওয়ামী লীগ সরকারের আমল থেকে কাজটা শুরু হয়েছে, এখন কি কাজটা বন্ধ আছে না চালু আছে?
জি। না, কাজটা চলমান, চলমান।
কাজ চালু আছে, মানে সরকার চেঞ্জ হয়েছে
সরকার চেঞ্জ হইলেও দায়িত্বটা, মেইন দায়িত্বটা আপনার সেনাবাহিনীর আন্ডারে।
সেনাবাহিনীর হাতে,
সেনাবাহিনী যে পর্যন্ত সমাপ্তি না দিব সে পর্যন্ত কাজটা শেষ হবে না, চলমান আছে।
এই জন্য কাজটা চলমান আছে। যদি কোনো রাজনৈতিক লোকের হাতে থাকতো
পুলিশের কাছে ইয়ে ও কাছে দিলে এটি এতদিন থাকতো, সব হোল্ড হয়ে যেত।
মানে কাজ বন্ধ হয়ে যেত,
সেনাবাহিনীর কাছে দিছে, তিনি দায়িত্ব শেষ করে যে পর্যন্ত না, চলমান আছে।
এই জন্য কাজটা চলমান আছে। আপনি এখানে কি রাত্রে থাকেন না?
না না, আমরা চলে যাই বাসায়।
প্রতিদিন আসা যাওয়া করেন?
প্রতিদিন আপনার 7টা বাজে আসি, না 7টা বাজে আমাদের নিজেরই, 7টা বাজে আসি, 6টা বাজে ছুটি হয়ে চলে যায়।
কোম্পানির গাড়ি আছে না নিজস্ব? নিজস্ব গাড়ি,
এইটা একটা সুন্দর, এই এরকম একটা উন্নয়ন করছে যে এটা একটা টুরিস্ট প্লেসের মতন জায়গা হয়ে গেছে।
মানে মানুষজন আসা যাওয়া করে বিকালের দিকে না?
আসে ছবি টবি তুলে একটু ঘুরে গাড়ে।
বিকালের দিকে আসা যাওয়া করে।
জি, 5টা 4টার পরে।
পান্ডিয়া এই যে দেখেন হার্দিক পান্ডিয়া পরিকল্পনা
গাড়ি পার্কিং এর সুন্দর জায়গা আছে, মানে অসাধারণ, বলতে পারেন খুবই মনোরম পরিবেশ।
এখানে সুন্দর গাড়ি রাখার সিস্টেম আছে, গাড়ি পার্কিং। নিচটা যদি দেখাই আপনার, এই রেল লাইন থেকে নিচটা কিন্তু অনেক নিচু, অনেক নিচু। দেখেন নিচে কিন্তু বাড়িঘর দেখা যাচ্ছে। দেখেন রেল লাইন থেকে কিন্তু অনেক নিচু বাড়িঘর, রেল লাইনটা অনেক উপরে, মানে বোঝাই যাচ্ছে রেল লাইনে আসলে অনেকটা খরচ করা হচ্ছে। দেখেন এখানে কত সুন্দর ফুল গাছ, কত সুন্দর ফুল গাছ লাগাইছে ওনারা। খুবই সুন্দর ফুল গাছ মাশাআল্লাহ। আলাদা আলাদা পার্কিং এর জায়গা করছে এখানে। দেখেন আপনি এখানে রিক্সা স্ট্যান্ড, মানে এখানে আপনারা রিক্সা রাখতে পারবেন। আর এখানে অটো রিক্সা স্ট্যান্ড, মানে এই জায়গাটা আপনারা সেপারেট করা আছে যে এই জায়গাগুলোতে আপনারা এটা রাখতে পারবেন, ওই জায়গাগুলো ওইটা রাখতে পারবেন। ভাই কি এখানে যাত্রী?
ভাই আমি রাস্তার পথচারী বসে রয়েছি।
পথচারী? আপনি কি ঢাকা যাবেন নাকি?
আমি কোনোখানে যাবো না, অত ভালো লাগতেছে না, এটার জন্য এখানে বসে রয়েছি,
প্রকৃতির স্বাদ গ্রহণ করতেছেন, মানে কোথাও যাবেন না?
স্বাদ গ্রহণ করতেছি। না ভাই,
আপনি কোথায়, এটা কোন জায়গায় এসে বসে আছেন?
আমি নিমতলা এসে বসে রয়েছি, রেল স্টেশনে বসে।
নিমতলা রেলওয়ে স্টেশনে। আপনার বাড়ি কই?
আমার বাড়ি কেরানীগঞ্জ আবদুল্লাপুর।
মানে তো বিয়াস, আপনারা দেখতেছেন একটা ট্রেন চলে আসছে। এই যে দেখতেছেন, এই যে ট্রেন আসছে এখানে। আমি জানতে চাচ্ছি যে মানে আপনি যে এটা দিলেন, মানে এটা কি কারণে দিচ্ছেন? আসলে অনেকজনে জানার খুব ইচ্ছে, আমি ছোটবেলা থেকে খুব জানতে ইচ্ছে করে যে এই জিনিসটা কেন দেয়, এটা কি কারণে, যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের পাশের স্টেশন বন্ধ, যার কারণে তাদের সাথে আমার সিগন্যালের সমস্যা। এটা একটা লাইন ক্লিয়ার পেপার এটা দেওয়া হচ্ছে, মানে এলাম পরবর্তী স্টেশনে যাওয়ার অনুমতি একটা পত্র এটা আছে।
আচ্ছা, মানে এই নীল, এটা একটু উপরে উঠান তো।
হ্যাঁ
এটা মানে এটা দিয়ে আপনারা বোঝাচ্ছেন যে লাইন ক্লিয়ার, মানে এখান থেকে চলে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, এখান থেকে এই স্টেশন থেকে যাওয়ার অনুমতি দেওয়া হলো সামনে।
আচ্ছা, আরেকটা জিনিস আসে যে মানে ওই যে লোহার মতো, মানে একটা খাঁচা ছোট ইয়া, ওইটা কি?
ও ওইটা, হ্যাঁ ওইটা হচ্ছে আপনার, ওইটাকে লুপস্টিক বলে। ওইটার একটা, ওইটাই আমাদের একটা টোকেন বাঁধা আছে, ওই টোকেনটা নিয়ে ওইটা রেখে ফেলে যাবে স্টেশনে।
আচ্ছা আচ্ছা, এটা কি রিস্কেবল মনে হয় না? আমি দেখলাম রানিং গাড়ি থেকে নেয়, এটা কি রিস্ক মনে হয় না?
এটা এটা রিক্সা আছে, কিন্তু দিতে দিতে অভ্যস্ত হয়ে গেছে বা ট্রেনিং করা আছে।
এই সিস্টেমটা কি চেঞ্জ হবে না?
এটা বলতে পারি না, না এটা সঠিক বলতে পারি না।
বলতে পারেন। আপনি এখানে কাজ করেন না নিমতলা?
হ্যাঁ, আমি নিমতলা স্টেশনে আপনারা কিছুদিন আসছি। জি,
আপনাদের বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে গোপালগঞ্জ সদরে।
গোপালগঞ্জ।